আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ক্লাস 10-এ আছো এই ভিডিওটা তোমাদের জন্য, আর তোমরা একটু ধৈর্য ধরে এই ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখো, কারণ এখানে কিছু নোটিশ আসে বা আছে যেটা তোমাদেরকে বলা হবে, কিছু চমকও আছে তোমাদেরকে, এগুলা বলা হবে ভিডিও শেষের দিকে। তো তোমরা একটু ধৈর্য ধরে থাকো। যারা এই কোর্সটা নিবা বা নিবা না তাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি তোমরা একটু ধৈর্য ধরে আমাদের এই সবকিছু একটু শুনে নাও। তো ফার্স্ট অফ অল হচ্ছে তোমরা যারা ক্লাস 10-এ আছো SSC 26 batch, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলা যে ভাইয়া প্রিমিয়াম ব্যাচে শুধুমাত্র জেনারেল ম্যাথ কোর্সটাকে একটু আলাদা করে দেন আমাদেরকে, তাহলে হচ্ছে আমরা শুধু জেনারেল ম্যাথটা নিতে পারি। তো তোমাদের এই চাহিদার প্রেক্ষিতে আমরা বছরের শুরু থেকে জানুয়ারি মাস থেকে যে প্রিমিয়াম ব্যাচ কন্টিনিউ করে আসছিলাম সেইখান থেকে আমরা জেনারেল ম্যাথটাকে আলাদা করেছি, শুধুমাত্র জেনারেল ম্যাথটাকে আলাদা করেছি কারণ তোমরা এটাকে চাচ্ছিলা। তো জেনারেল ম্যাথটাকে আলাদা করে আমরা তোমাদের একটা আলাদা কোর্স বের করেছি। জেনারেল ম্যাথে আমি জানুয়ারি মাস থেকে যা যা পড়ে আসছি পেইড ব্যাচে, তো তোমরা এই কোর্সটাতে সেগুলা পেয়ে যাবা। এখনো আমার দুইটা চ্যাপ্টার বাকি আছে, ওই দুইটা চ্যাপ্টার আপলোড তোমরা শিডিউল অনুসারেই পেয়ে যাবা। আর এমনিতে এর আগে যে চ্যাপ্টার যেমন ত্রিকোণমিতি, সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, পরিমিতি, ব্যবহারিক জ্যামিতি বা বৃত্ত, এগুলো তোমরা সাথে সাথেই পেয়ে যাবা। তো এখানে কিছু কিছু ক্লাস কিন্তু বাকি আছে, ওগুলা সমস্যা নাই, তোমরা পেয়ে যাবা। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে SSC 26 general math course, এইটার কোর্স ফি আমরা ধরে নিচ্ছি হচ্ছে 1000 টাকা, শুধুমাত্র যেহেতু একটা সাবজেক্ট 1000 টাকা। কিন্তু তোমরা যদি কি করো বলতো, 15ই আগস্টের আগে এনরোল করো, তাহলে এই 1000 টাকারটাও তোমরা পেয়ে যাবে মাত্র 850 টাকায়, 850 টাকায়। বুঝতে পেরেছো? তোমরা যদি 15ই আগস্টের মধ্যে এনরোল করে ফেলো, তাহলে এই যে তোমাদের এসএসসির যেই সিলেবাসটা জেনারেল ম্যাথের, এটা সম্পূর্ণটা তোমরা পেয়ে যাবে মাত্র 850 টাকা। এখানে তোমরা একদম বেসিক ক্লাস পাবা, প্রত্যেকটা অঙ্কই প্রায় আমি তোমাদেরকে ধরে ধরে পেইড ব্যাচে সলভ করে আসতাম, তো তোমরা সেগুলো কিন্তু সাথে সাথেই পেয়ে যাবা। এরপর হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবা। তোমাদেরকে ওয়েবসাইটের মাধ্যমে আমরা প্রিমিয়াম ক্লাস নোট প্রোভাইড করে থাকি, তোমরা ওয়েবসাইটের মাধ্যমে সেটা পেয়ে যাবা। আর ওয়েবসাইটের মাধ্যমে এক্সাম দিতে পারবে সাথে সাথে, এক্সামগুলো কিন্তু এখনই রেডি, তোমরা কোর্স নেওয়ার সাথে সাথে এক্সামগুলো দিতে পারবা। আর এখানে তো রাউন্ড নাই, তো তোমাদের হচ্ছে কি আমরা যখন আমাদের পেইড ব্যাচে রিটেন এক্সাম নিব, তো যারা এই কোর্সটা কিনবে তারাও তখন রিটেন এক্সামটা দিতে পারবা। এটা সাধারণত টেস্ট পরীক্ষার পরে আমাদের, সরি টেস্ট পরীক্ষার আগে তোমাদেরকে এটা নেওয়ার প্ল্যান। এখন কথা হচ্ছে যে বিশেষ কি ঘোষণা আছে। বিশেষ ঘোষণা হচ্ছে গিয়ে, তো 15ই আগস্টের আগ পর্যন্ত আমাদের 1000 টাকার কোর্সটা কত টাকা রাখা হচ্ছে বলতো? 1000 টাকার কোর্সটা আমরা রাখতেছি হচ্ছে 850 টাকা, যেখানে তোমরা জেনারেল ম্যাথে সম্পূর্ণ সার্ভিস পাবা, ক্লাস পাবা, ম্যাটেরিয়ালস পাবা, এক্সাম পাবা।
এখন আমাদের হচ্ছে, তোমরা যদি খেয়াল করে থাকো, আমরা তো একটু ছোট প্ল্যাটফর্ম, একটু না বেশ ভালোই ছোট প্ল্যাটফর্ম। আমাদের কিন্তু এখন 30K সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আমরা আছি, যদিও 30K হতে এখনো টাইম লাগবে আমাদের, কারণ আমাদের কিন্তু খুব বেশি সাবস্ক্রাইবার প্রতিদিন হয় না, সামান্য কিছু সাবস্ক্রাইবার হয়। তো আমরা 30K সাবস্ক্রাইবারের যেহেতু খুবই দ্বার প্রান্তে, আমরা কিন্তু দুইবার এর আগে সেলিব্রেট করেছি, নিজেরা নিজেরা সেলিব্রেট করি না, কিন্তু আমরা কিন্তু সেলিব্রেট প্রথমবার করেছিলাম 15K subscriber উপলক্ষে। সেটা হচ্ছিল সুবিধা বঞ্চিত শিশুদের সাথে আমরা সময় কাটিয়েছিলাম, তাদের সাথে খেলাধুলা প্লাস তাদেরকে কিছু পড়ালেখার গিফট, পড়ালেখার জিনিসপাতি আমরা গিফট করেছিলাম। আচ্ছা, এরপরে আমরা সেলিব্রেশন করেছিলাম 20K special. 20K স্পেশালটা ছিল আবার আমাদের রোজার মাসে, তো এই কারণে হচ্ছে আমরা রোজার মাসে হওয়ার কারণে আমরা হচ্ছে পথ শিশুদের সাথেই আমরা ইফতার আয়োজন করেছিলাম। এখন যেহেতু 30K subscriber, তাহলে এবার আমরা কি করতে পারি? তো আমরা আসলে ভাবছিলাম যে কি করা যায়, কি করা যায়। তো এখন যেহেতু 30K সাবস্ক্রাইবারের একদম দ্বার প্রান্তে, আর এসএসসি 26-এর তোমরা যারা আছো, তোমরা যেহেতু এই কোর্সটা চাচ্ছিলা, তো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমরা যারা 15ই আগস্ট পর্যন্ত এনরোল করবা, 15ই আগস্টের মধ্যে যারা এনরোল করবা, তাদের থেকে যে অ্যামাউন্টটা আসবে তার 50% হচ্ছে আমরা এখানে ডোনেট করে দেব। সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে আমরা কিভাবে ডোনেট করতেছি। এখন এটা যদি হিউজ নাম্বারও হয় হিউজও হবে, যদি কম নাম্বার হয় তো কম হলেও আমরা আবার আমাদের পক্ষ থেকে কিছু না কিছু ম্যানেজ করে একটা ডিসেন্ট অ্যামাউন্ট ম্যানেজ করে অবশ্যই আমরা এই শিক্ষা খাত বলো বা মেডিকেল সেক্টর বলো, আমরা এখানে একটু ডোনেট করব। এখন কথা হচ্ছে কি, আমাদের কিন্তু এমনি তো খুব বেশি সেল হয় না। আমি তোমাদের একটা প্রেডিকশন বলতে পারি যে 50% হয়তো বা 10,000 12,000 টাকা মতন হইতে পারে। তো যেটাই হোক সেটাই আমরা ডোনেট করে দেবো, ঠিক আছে? এখন তোমরা আবার বলতে পারো যে ভাইয়া দেখেন আপনাদের এসএসসি 26-এর যে পেইড ব্যাচটা আছে সেটা ফ্রি কেন করে দিচ্ছে না, ফ্রি করে দেন। ওয়েট, এখানে ফ্রি করা যাবে না, এটা এখন করা যাবে না। কেন করা যাবে না এটা একটু এক্সপ্লেন করি। এই কোর্সটা কারা কিনছে বলতো? SSC 26, কথাটা বুঝো, এই কোর্সটা কারা কিনছে? SSC 26। ওদের পেইড ব্যাচ থেকে জেনারেল ম্যাথটাকে আলাদা করে আমরা এখন আবার তোমাদেরকে দিচ্ছি, যারা চাচ্ছ শুধু স্পেসিফিকভাবে জেনারেল ম্যাথ। এখন কেন আমরা তোমাদেরকে ফ্রি করতে পারবো না? কারণ দেখো এই কোর্সটা এখনো যারা নিচ্ছে তারা কারা? SSC 26-ই কেন নিচ্ছে? আমরা যদি এখন এটা ফ্রি করে দিই তাহলে এদের সাথে আমাদের কি হয়ে যাবে? বেইমানি হয়ে যাবে। এদের সাথে এখন কি হয়ে যাবে? বেইমানি হয়ে যাবে। আমরা এটা ফ্রি কখন করতে পারবো জানো? যখন তাদের এসএসসি পরীক্ষা শেষ, কথাটা বুঝো, কথাটা বুঝো, যখন ওদের এসএসসি পরীক্ষাটা শেষ, SSC 26-এর আর এই কোর্স লাগবে না, তখন আমি 27 বা 28কে এটা ফ্রি করে দিতে পারবো। কারণ এটা SSC 26-এর জন্য ছিল, ওদের সাথে আর কোনো বেমানি হবে না। বাট আমরা শুরু থেকে ওদের কাছে এটা সেল করার পরে আমরা এখন SSC পরীক্ষা যেখানে এখনো হয়ই নাই, আবার যদি আমি 26কে উন্মুক্ত করে দিই, তোমরা বলো এটা কি ঠিক হবে? এটা কিন্তু ঠিক হবে না। এটা কি হয়ে যাবে বলো তো? এটা এদের সাথে কিন্তু বেমানি হয়ে যাবে।
তো এসএসসি পরীক্ষা 26-এর পরে আমরা 27, 28কে এটা গিফট করে দিতে পারবো, কারণ তখন 26-এর সাথে আমরা কোনো কমিটমেন্টে থাকতেছি না। আর হচ্ছে আমরা এই ক্ষেত্রে যেটা করতে পারি, 30K subscriber উপলক্ষে আমরা এই কোর্সটাকেই 50% ছেড়ে দিচ্ছি, যেখানে 50% হচ্ছে আমরা ডোনেট করে দেবো। ওকে, তো তোমরা এটা দেখতে পারবা। এখন কথা হচ্ছে ভাইয়া এই কোর্সটাতে তোমরা এনরোল কিভাবে করবে? এটা খুবই সিম্পল, ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করতে হবে, ঠিক আছে? ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করতে হবে, ম্যানুয়ালি না, ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করতে হবে। তোমরা যে কোনো ব্রাউজারে যে লিখবা হচ্ছে SSC 26 general math course, SSC 26 general math course. এটা লেখার পরে তোমরা প্রথম এক দুইটার মধ্যে, যেমন প্রথমে আসে ফার্স্ট স্যারেরটা, তাই না? তো তোমরা যারা ফার্স্ট স্যারেরটা নিতে যাবা যাবা, কোনো সমস্যা নাই। আর যারা স্কুল ম্যাথমেটিক্স এরটা নিতে আসছো তারা এই যে স্কুল ম্যাথমেটিক্স এরটাতে চলে যাবা। এখানে গেলেই তোমরা এসে দেখো এই কোর্সটা পেয়ে যাবা। এই দেখো কোর্সের মূল্য এখন 15 আগস্টের আগ পর্যন্ত আমরা রাখতেছি হচ্ছে 850 টাকা। এখানে তোমরা কি কি পেয়ে যাবা আমি যদি এখন দেখাই, এই যে নিচে গেলে তোমরা যে রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3, রাউন্ড 4 এর ক্লাসগুলো পেয়ে যাবা। এই যে রাউন্ড 1-এ দেখো আমরা এগুলো পড়াইছিলাম ত্রিকোণমিতি, হ্যাঁ ত্রিকোণমিতি দেখো এক্সাম তোমরা এখনই দিতে পারবা, যেহেতু কিনো না এর জন্য লক, সেট ফাংশন এগুলো সবই তোমরা পেয়ে যাবা, বুঝতে পারছো? ওকে, এখন কিনবা কিভাবে? তোমাদেরকে হচ্ছে যে বাই নাও যাওয়া লাগবে, বাই নাও যাওয়া লাগবে। ফোনে গেলে শুরুতেই তোমরা বাই নাও পেয়ে যাবা, আর তোমাকে লগ ইন করে নিতে হবে। যারা আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলেছো তাদের কিন্তু একটা অ্যাকাউন্ট আইডি আছে, আর যারা এর আগে অ্যাকাউন্ট খুলো নাই তোমরা এখানে কি করবা বলো তো, একটা ফোন নাম্বার দিবা, তোমার কাছে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসাই দিবা, তারপর একটা পাসওয়ার্ড সেট করে একটা অ্যাকাউন্ট খুলবা। অ্যাকাউন্ট খোলার পরে তুমি হচ্ছে যে কোর্সেসে যাবা, তো তুমি যে সিলেক্ট করবা যে কোর্সেসের মধ্যে কোন কোর্সটা জানি কিনবা তোমরা, এই যে SSC 26 general math course. এখানে আসার পরে তারপর বাই now click করবা, তারপরে পুরোপুরি বিকাশ পেমেন্টের মাধ্যমে তোমরা এটার অ্যাক্সেস পেয়ে যাবা। এরপর বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাক্সেস পাওয়ার পর তোমাদের এটা দেখতে কেমন হবে এটা আমি একটু দেখাই দিই। আচ্ছা, তো আমি এখানে একটা অ্যাকাউন্টে লগ ইন করেছি, যে অ্যাকাউন্ট থেকে এই কোর্সটা কেনা। তো যে কোনো অ্যাকাউন্ট থেকে যে কোনো কোর্স কেনার পরে তোমরা আসবে হচ্ছে এনরোলড কোর্সেস, হ্যাঁ এনরোলড মানে যেগুলো তুমি কিনেছো, এখানে তুমি ক্লিক করলেই তোমার কেনা কোর্সগুলো এখানে অ্যাভেলেবল হয়ে যাবে। তো আমরা যেমন এই কোর্সটা কিনেছি, এই কোর্সটাতে যদি ক্লিক করি তাহলে দেখো তোমরা শুরুতেই এই যে একদম উপরে টপে please join the community group, একটা গ্রুপ পেয়ে যাবা। এখানে ক্লিক করলে তোমাদের একটা গ্রুপে একটা অপশন আসবে, ওই গ্রুপে তোমাদের নাম, তুমি যে বিকাশ থেকে পেমেন্ট করছো সেই পেমেন্ট লাস্ট দুইটা ডিজিট বলতে হবে, তারপর তুমি সাবমিট করবা। এরপর 24 ঘন্টার মধ্যে তোমাকে অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে, বুঝতে পেরেছো? 24 ঘন্টার মধ্যে তোমাকে কি দেওয়া হবে, অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। তো দেখো তোমরা এখনই গ্রুপে আসলে দেখো তোমরা হচ্ছে দেখো এই ত্রিকোণমিতির এক্সাম এখানে ম্যাটেরিয়ালস তো পেয়ে যাবা। এখানে ত্রিকোণমিতি ম্যাটেরিয়ালস, সেট ফাংশনে ক্লিক করলে সেট ফাংশনের ম্যাটেরিয়ালস এক্সাম, বীজগণিতিক রাশিতে ক্লিক করলে এটা ম্যাটেরিয়ালস এক্সাম, এখানে ক্লিক করলে এটা ম্যাটেরিয়ালস এক্সাম, এখানে ক্লিক করলে এটা ম্যাটেরিয়ালস এক্সাম, ম্যাটেরিয়ালস এক্সাম, এগুলো সব পেয়ে যাবা। আর গ্রুপে তোমরা ফিচার্ড অপশনে গেলে সবগুলা ক্লাস পেয়ে যাবা।
তো এই হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করে তোমরা ফেসবুক প্রাইভেট গ্রুপে ক্লাস করতে পারবা, আর ওয়েবসাইটের মাধ্যমে তোমরা ম্যাটেরিয়ালস আর এক্সামগুলো পেয়ে যাবা। আর এটা কিভাবে এনরোল হবা? পুরোপুরি অটোমেটিকভাবে ওয়েবসাইটের মাধ্যমে। আর আবার বলে রাখি, 15ই আগস্টের আগে 1000 টাকার কোর্স হয়ে যাবে 850 টাকা, যার মধ্যে এই 15 আগস্ট পর্যন্ত কাউন্ট হবে। হ্যাঁ, 15 আগস্ট পর্যন্ত 50% পেমেন্ট আমরা ডোনেট করে দেবো। কি উপলক্ষে? স্কুল ম্যাথমেটিক্সের 30K subscriber উপলক্ষে, ঠিক আছে? আর 15 আগস্টের পরে এটা কিন্তু 1000 টাকা হয়ে যাবে। তো তোমরা যারা শুধুমাত্র SSC 26 general math course enrol করতে চাও, দ্রুত এনরোল করে ফেলো। দেখা হবে ক্লাসে। সবাইকে আল্লাহ হাফিজ।